শুক্রবার বাগমা বিধানসভার অন্তর্গত পূর্ব কসবা পঞ্চায়েতের পূর্ব খুপিলং এলাকায় ড্রেন নির্মাণকে কেন্দ্র করে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন স্থানীয়রা। জানা যায়, ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে ড্রেন নির্মাণের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু দুষ্কৃতকারী তাদের এই কাজে বাধা দেয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা সড়ক অবরোধ করে। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান এক অবরোধকারী।
ওই তো ড্রেনের কাজ মানে বন্ধ রাখছে, এই কারণে আমরা পথ অবরোধ করছি। আমার ড্রেনের কাজ গত এক বছর করে এসে আমার এই জায়গাটা এসে ওই বক্স কালভারের লেগে বন্ধ রাখছে। এখন যে কাজটা করেছে এই কাজটা করতে হলে পশ্চিম কাশবা তারা এসে খুব বাধা দেয়, মাইর সৃষ্টি করে, ধাক্কাধাক্কি হয়। এমএলও এসে এখানে খুব ঝামেলা করে গেছে, সুরাও কোনো কথাবার্তা কয়ে গেছে না। এখন কাজ করতে আইলে তারা ঝামেলা করে শুধু আইয়া।
এটা এটা কোন বিধানসভা?
এটা হয়তো 30 বাগমা
30।
পূর্ব কাশবা পঞ্চায়েত। পূর্ব, আমরা তো পূর্ব, এটা পূর্ব কুপিলং, পূর্ব কুপিলং,
এলাকার বিধায়ক কে?
রামপদ জমাতিয়া।
উনি কি বলছে আপনাদের?
ওই দিন তো উনি এসে অনেক ঝামেলা করে গেছে, তানে সুরাও কোনো কথাবার্তা কইছে না, তাই আরো উল্টা ঝামেলা করে এখান থেকে গেছে।
কি কারণে ঝামেলা করছে?
ঝামেলা করছে, আগে যে করছে এই কাজ করতে পারতো না, তাহলে এসে অনেক ঝামেলা করে গেছে। তাই নেই, তাই না কোনো সুরাও কথাবার্তা কইছে না, তাই না এসে খুব ঝামেলা করে গেছে। আমার গত এক বছর ধরে আমার রাস্তা ভাঙ্গা, আমার বাইর থেকে বাড়ানোর খুব কষ্ট হইতাছে। তখন তারা কাজ করতে দিতে দেয় না, তারা এসে শুধু এনে খুব মানে বাধা সৃষ্টি করে, মারধর ঝামেলা শুরু করে।
কারা তারা?
তারা হয়তো পশ্চিম কাশবা, তারা এসে তারা ঝামেলা করে। ওই তো জওহরলাল নন্দী, রূপক দেবনাথ, আরও আছে বিশু, অনেকে আছে, অনেকেরা এসে অনেক ঝামেলা করতেছে।
তাদের নাম?
Bureau report, voice 18।